যায়, যেটা বাচ্চাদের সাইট স্ক্রিনিং করার
বিশ্ব দৃষ্টি দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সিরাজগঞ্জে বর্ণাঢ্য আয়োজনে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সিভিল সার্জন কার্যালয়ের উদ্যোগে Professor M A Matin Memorial B N S B base Eye হাসপাতালের আয়োজনে এবং আন্তর্জাতিক সংস্থা সাইট সেভার্সের সহযোগিতায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sirajganj civil surgeon doctor Mohammad Nurul Amin. তিনি বলেন, চোখের সুস্থতা রক্ষায় জনসচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত চক্ষু পরীক্ষা, স্বাস্থ্যসম্মত জীবনযাপন এবং সময়মতো চিকিৎসা গ্রহণের মধ্যেই দৃষ্টি সংরক্ষণ সম্ভব।
অনুরূপভাবে যদি আমরা এই
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইট সেভার্সের জেলা সমন্বয়কারী Tapan Kumar, Professor M A Matin Memorial B N S B চক্ষু হাসপাতালের প্রোগ্রাম ম্যানেজার মির্জা আহমেদ আলী এবং সহকারী ব্যবস্থাপক টি এম মাহমুদুল হাসান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি কর্মকর্তা, চিকিৎসক, নার্স, হাসপাতালের কর্মচারী ও স্বাস্থ্য সচেতন নাগরিকবৃন্দ। বক্তারা চোখের যত্নে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সমাজের সর্বস্তরের মানুষকে চক্ষু স্বাস্থ্য রক্ষায় এগিয়ে আসার আহ্বান জানান।
এবং এগুলো কি কাজ করি আমরা?
দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সকাল দশটায় সিভিল সার্জন কার্যালয়ের প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সিভিল সার্জনের সম্মেলন কক্ষে এসে আলোচনা সভায় মিলিত হয়।
জন্য। যে আসলে এই প্রোগ্রামটা
V O D Bangla news desk.
যেটা বাচ্চাদের সাইট স্ক্রিনিং করার জন্য।